বিজেপির উদ্যোগে সারা দেশব্যাপী শুরু হয়েছে গ্রাম চলো অভিযান। সর্বভারতীয় এই কর্মসূচির অংশ হিসেবে বৃহস্পতিবার ত্রিপুরা প্রদেশ বিজেপি কার্যালয়ে অনুষ্ঠিত হল গ্রাম চলো অভিযান। কর্মসূচিতে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা, আসাম এবং ত্রিপুরা প্রদেশের সংগঠন মহামন্ত্রী রবীন্দ্র রাজু, কেন্দ্রীয় কমিটির সম্পাদক আশা লোকরা, প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃবৃন্দ। এই কর্মসূচিতে দলের প্রদেশ নেতৃত্বের পাশাপাশি রাজ্যের প্রতিটি জেলা থেকে নেতৃবৃন্দরা উপস্থিত হয়েছিলেন। এদিনের এই কর্মসূচি সম্পর্কে দলের ত্রিপুরা প্রদেশ কমিটির সাধারণ সম্পাদক এবং প্রাক্তন মন্ত্রী বিধায়ক ভগবান দাস সংবাদ মাধ্যমকে বলেন, দলের তরফে সারা দেশ জুড়ে গ্রাম চলো অভিযান শুরু হয়েছে। এর অংশ হিসেবে এদিন আগরতলার কৃষ্ণনগর এলাকার প্রদেশ কার্যালয়ে এই অভিযান কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই অভিযান রাজ্যের প্রায় প্রতিটি এবং প্রত্যন্ত গ্রামে আয়োজন করা হবে, তার প্রস্তুতি হিসেবে এদিনের বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে বলেও জানান তিনি।
আমাদের আজকের যে এখানে বৈঠক চলছে সেটা গাঁও চলো অভিযান এবং এটা সারা ভারতবর্ষব্যাপী এই অভিযান আমাদের শুরু হয়েছে। গাঁও চলো অভিযানে আজকে আমাদের এখানে যিনি যারা উপস্থিত রয়েছেন, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় রয়েছেন, আমাদের রাজ্য সভাপতি শ্রী রাজীব ভট্টাচার্য মহাশয় রয়েছেন, আমাদের এখানে আমাদের কেন্দ্রীয় সেক্রেটারি, ন্যাশনাল সেক্রেটারি আমাদের রয়েছেন আশা লোকরাজি এবং আসাম এবং ত্রিপুরা প্রদেশের সংগঠন মহামন্ত্রী রবীন্দ্র রাজুজি। আমাদের এই অভিযান গ্রাম পর্যন্ত চলবে, তারই একটা প্রস্তুতি মিটিং রাজ্যস্তরীয় আজকে আমরা এখানে করতে চলেছি।
C N E T V, channel for news and entertainment.